Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Annapurna Mondal চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি যাব একটা বিয়ে বাড়িতে, তার জন্য কিনতে যাব গিফট। আর গিফট কিনতে যাওয়ার সময় আমার ভাই খুব জেদ করছিল আমার সাথে যাওয়ার জন্য, তাই ওকেও আমাদের সাথে নিয়ে গেলাম। আমাদের গিফট কিনে নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, বাট আমার মায়ের চোখে পড়লো একটা শপিং মল এর দিকে, আর আমার মা চলে গেল সাংসারিক শপিং করতে। কিছুই করবার নেই, যাবো না বললে আমার মা শুনবে না, তাই শেষমেশ মায়ের সাথে চলেই গেলাম। তারপর আমার মা 5 ঘন্টা ধরে শপিং করলো। তোমাদের মাও কি তোমাদের সাথে এমন করে গাইস? কমেন্ট করে অবশ্যই জানাবে। মা কী নিলেও বলছি তোমাদের সাথে। Pasta, chowmein, Maggi, chocolate, biscuit, chips, red sauce, yellow sauce, soya sauce, Sprite, চাটনি, হোম ক্লিনের সমস্ত রকম জিনিস, juice, fruit, milk shake, butter, চানাচুর, ঝুরি ভাজা, ঘি, আরও অনেক কিছু মানে সংসারের জিনিস মা নিয়েছিল। এত কিছু মা নিতেই চলেছে, নিতেই চলেছে, নিতেই চলেছে। আমি ভাবছি মায়ের নেওয়া কখন শেষ হবে আর কখন বাড়িতে যাব, তারপর গিয়ে একটু সাজবো, সেজে গুজে যাব বিয়ে বাড়িতে। আর তোমরা তো জানো যে মেয়েদের সব থেকে একটা মানে পৃথিবীতে যাই হোক না কেন মেকআপ করা আর মানে কোথাও যাওয়া নিয়ে যে মেয়েরা এত আনন্দিত হয় সেটা তোমাদেরকে বলতে লাগবে না, তোমরা মেয়েরা অবশ্যই জানো। তো দেখো, তোমরা আমার চ্যানেলে প্রত্যেক ভিডিও দেখো, তো প্রত্যেক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর অল নোটিফিকেশান অবশ্যই অন করে দিতে হবে। যদি তোমরা অল নোটিফিকেশান না অন করো তাহলে তোমরা বুঝবে কী করে আমি কখন কী করছি। তাহলে আমি কখন কী করছি সেগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অল নোটিফিকেশান অন করে দেবে। তো মা এত মানে মিল্কশেক মা বলছে যে আরও কটা কিনে নিই, একেবারে অনেক দিন ধরে খাওয়া যাবে। তো আমি বললাম ঠিক আছে কেনো কেনো। মা তো শপিং করা বন্ধ হচ্ছেই না, এত শপিং করছে, এত শপিং করছে যে আমিই অবাক হয়ে যাচ্ছি, তাহলে আমার বাবার কি হবে। তারপর আমরা চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে সেজেগুজে চলে গেলাম বিয়ে বাড়িতে। এটা ছিল আমার বাবার ফ্রেন্ডের ছেলের বিয়ে। ওখানে গিয়ে বর ও বউয়ের সাথে কথা বললাম, তারপর কয়েকটা ফটো তুললাম, তারপর খেতে চলে গিয়েছিলাম। তো <laughs> মানে দেখো দাদার ড্রেস আর আমার ড্রেসটা সেম সেম হয়ে গিয়েছিলো। তো আমরা খেতে চলে গিয়েছিলাম। প্রথমে দিয়ে দিয়েছিলো নানপুরি, তারপর চানা মশলা, তারপর করেছিল চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, পায়েস, পাঁপড়, মিষ্টি, চাটনি, আর সবশেষে দিয়ে দিয়েছিল আইসক্রিম। তো এত সুন্দর হয়েছিল খাবারগুলো, খুব সুন্দর হয়েছিল। মানে বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল যে কী বলবো।
তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। আর আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন দেখলাম যে পাশেই একটা মন্দির উদ্বোধন হচ্ছে, তো আর ওখানে একটা মেলাও হচ্ছে। আমার মা বলল চলো সবাই মিলে যাই, মন্দিরটা দেখে আসি একবার। আর তো আমি বলছি না মা, রাত হয়ে গেছে, চলো বাড়িতে চলো। মা বলছে না, এসেই মানে একবার যখন পাশে দেখলাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে, তো চলো একবার দেখে আসি। তো 2 ঘন্টা লাইন দেওয়ার পর গাইস আমরা ভেতরে ঢুকেছিলাম। আর মানে মন্দিরের কাজটা এত সুন্দর ছিল, এত সুন্দর মনে হচ্ছিল দেখে একটা প্যান্ডেল, কিন্তু না, আদেও ওটা মানে প্যান্ডেল নয়, ওটা হলো যে একটা মন্দির। তো মন্দিরের সামনে মানে এর নতুন বানিয়েছিল, সামনে একটা মানে জল মতো ছিল, সেখানে পদ্ম ফুল ছিল। আর এখানে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য এত লোক এসেছিল, অনেক অনেক দূর থেকে অনেক লোক এসেছিল। আর এত ভিড় হয়েছিল যে ফাইনালি ঠেলাঠেলি করার পর তারপর ভিতরে ঢুকতে পেরেছিলাম, নইলে মানে একদমই ভিতরে ঢোকা যাচ্ছিল না। তো মন্দিরের ভিতরে কাউকে এমনি প্রবেশ করতে দিচ্ছিল না, জাস্ট একটু হালকা বাইরে থেকে দেখতে দিচ্ছিল। আর দেখো এত মানুষের ভিড়। তো তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে একদম ভুলবে।